This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Konnagar বইমেলার বাইরে জাগো বাংলার স্টল, ভিতরে কেন জায়গা হয়নি? পুর প্রধানের প্রতি অসন্তুষ্ট কল্যাণ বললেন, এটা আমি মানতে পারছি না। আজ থেকে শুরু হলো কোন্নগর বইমেলা। শকুন্তলা কালী মন্দির মাঠে এই মেলায় নানান ধরনের বইয়ের স্টল, কিন্তু জায়গা হয়নি তৃণমূল মুখপাত্র জাগো বাংলার স্টলের। কোন্নগর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি তন্ময় দেবের নেতৃত্বে কোন্নগর মেলার বাইরে জাগো বাংলার বুক স্টল দেওয়া হয়েছে, কিন্তু মেলার মূল অনুষ্ঠান মঞ্চের পাশেই রয়েছে একটি বুক স্টল কোন্নগর সবুজ যোদ্ধা নামে। সেখানেও মুখ্যমন্ত্রীর বই বিক্রি হতে দেখা যাচ্ছে। অনুষ্ঠানের শেষে মূল মঞ্চ থেকে নেমে তৃণমূল সাংসদ কোন্নগর পুরপ্রধান স্বপন দাসকে বলেন, কেন দুখানা বুক স্টল করা হবে কোন্নগর মেলায়, আর জাগো বাংলা স্টল বাইরে কেন হবে? জাগো বাংলা স্টল দেওয়া উচিত ছিল মেলায়, এটা ঠিক হয়নি, এটা আমি মানতে পারছি না। পুরপ্রধান তাকে বোঝানোর চেষ্টা করেন, মঞ্চের পাশেই দেওয়া হয়েছিল। ক্ষুব্ধ সাংসদ বলেন, ও পাশটায় কে দেখতে যায়, ফালতু কথা কেন বলছিস? এ কথা বলে স্পষ্ট রেগে গিয়ে মেলা থেকে বেরিয়ে যান। যাওয়ার পথে একটি ফাঁকা স্টল দেখে দাঁড়িয়ে পড়েন। তারপর মেলার বাইরে বেরিয়ে জাগো বাংলার স্টলে যান। পুরপ্রধান স্বপন দাস বলেন, 12 তারিখ পর্যন্ত চলবে এই বইমেলা, 56টা স্টল দেওয়া হয়েছে। বইমেলায় রাজনৈতিক কোনো স্টল দেওয়া হয়নি, এটা সরকারি অনুষ্ঠান, এখানে রাজনীতির বিষয় নেই। মেলায় প্রকাশনা সংস্থাকে অগ্রাধিকার দেওয়া হয় আগে আসার ভিত্তিতে, যারা আগে টাকা দেয় তারা পায়। অনেকেই পরে এসেছে, তাদের দিতে পারেনি। জাগো বাংলা যে স্টল চেয়েছিল সেটা বুকিং হয়ে গিয়েছিল, তাকে আমি বাদ দিতে পারি না। মমতা বন্দ্যোপাধ্যায়ের লেখা বই অন্য একটি স্টলে আছে। জাগো বাংলা যখন আবেদন করে তাদের একটি স্টল দেওয়া হয়েছিল, সেটা ওদের পছন্দ হয়নি। কোন্নগর শহর তৃণমূল সভাপতি তন্ময় দেব বলেন, কল্যাণ বন্দ্যোপাধ্যায় স্টলে এসেছিলেন, কাকে কি বলেছেন সেটা দলের উচ্চ নেতৃত্বের বিষয়, আমাদের কাছে নির্দেশ ছিল তাই বাইরে স্টল দিয়েছি। যদিও সামাজিক মাধ্যমে তন্ময় দেবের নাম করে একটি লেখা ভাইরাল হয়, যেখানে লেখা, কোন্নগর পুরপ্রধান স্বপন দাসের অনমনীয় মনোভাবের কারণে বই মেলায় জাগো বাংলা স্টল করা গেল না।
তারপর যুব একটা করবে, তারপর ছাত্র পরিষদ একটা করবে, এটা হয় না। তোমার জাগো বাংলা স্টল দেওয়া উচিত ছিল এইখানে, এটা অন্যায় করেছে, রং, এটা আমি মানতে পারছি না।
আচ্ছা, একটা বই দিচ্ছে
এই তো এই স্টলটা তোমার জাগো বাংলাকে দিতে পারতো, জাগো বাংলা পুরনো।
এইটা মঞ্চ
এরপরে বলবে ক্ষেত মজুর একটা করেছে দাদা, এখানে স্টল চলছে।
না না, মঞ্চের এই পাশেই দিয়েছি, এই পাশে একটা, এই পাশে একটা।
ঠিক আছে, এখানে ওপাশটা কে দেখতে যায়? স্বপন, ফালতু কথা কেন বলছিস তুই আমার?
খুব কঠিন পরিশ্রম করে তারা তৈরি করেন এই সমস্ত শিল্প। অনেক অনেক ধন্যবাদ আপনাকে, আপনি এসেছেন, সত্যি ভালো লাগলো। আচ্ছা, কোথায়?
কাকে দিয়েছি তখন কই? ঠিক আছে, পরে বারে আগে থেকে আমাকে বলতে। স্টলটা এখানে হয়েছে, তো আমি সবাইকে আমন্ত্রণ জানাবো যে জাগো বাংলা স্টলে এসে তারা যেন বইটাই কেনে। দিদির সব বই লেখা আছে রয়েছে, জাগো বাংলা স্টল এখানে রয়েছে। হ্যাঁ, তো সবাই যেন বই কেনে।
তারিখ অবধি চলবে।
হুম
আমাদের 54টা স্টল আছে, 54টা স্টলের মধ্যে বাইরের দিকেও কিছু আছে, সব বই যারা দিয়েছেন তারাও আছেন, প্রত্যেকের জন্যই ব্যবস্থা রয়েছে।
হুম হুম।
যারা বুক সেলার তাদের জন্য সব বই আছে।
কতগুলো স্টল হয়েছে?
56টা স্টল আছে,
আচ্ছা, তাতে কি মানে সব কটা পাবলিকেশন আছে?
সবই পাবলিকেশন, বেশিরভাগই দেখুন সব পাবলিকেশনেই দেওয়া আছে।
আচ্ছা, সেখানে কোনো রাজনৈতিক কোনো পাবলিকেশন করা হয়েছে, দেওয়া হয়েছে?
না, রাজনৈতিক পাবলিকেশনের কোনো ব্যাপার নেই, এটা বই মেলার মধ্যে রাজনীতির তো কোনো ব্যাপার নেই, এটা সরকারি অনুষ্ঠান, এর মধ্যে কোনো রাজনীতির কোনো ব্যাপার নেই। আমার দেখছেন কোথাও জায়গায় তিরঙ্গা ঝান্ডা লাগিয়েছি না তৃণমূলের পতাকা আছে কোথাও?
হুম।
এটা সম্পূর্ণভাবে সরকারি অনুষ্ঠান, সরকারি রীতিনীতি মেনেই এই অনুষ্ঠানটা হচ্ছে, এর বাইরে কিছু নেই।
কিন্তু অনেক কটা পাবলিকেশন তো, যেমন গণশক্তি বা জাগো বাংলা, এগুলো তো সব কটা তো।
যারা জাগো বাংলা বা গণশক্তি এরম ধরনের কেউ যদি অ্যাপিল করে তাহলে সেটা আমরা দেখি, প্রত্যেকেরটাই বিচার বিবেচনা করি, কাউকেই ফেরাবার কোনো ব্যাপার নেই।
হুম হুম হুম
তো গণশক্তি নিয়ে আমাদেরও কিছু চিন্তা ভাবনা আছে। বিভিন্ন গণশক্তি এখন যদি বলে আমাকে ওই সামনের ঘরটা দিতে হবে, আমি তো দেবো না। তার কারণ এখানে মেনলি হচ্ছে প্রকাশনা সংস্থা এবং পরপর পরপর যারা আগে আসে, আমাদের আগে আসা আগের ভিত্তিতে বুকিং হয়।
হুম
যারা আমরা পেপারে বিজ্ঞাপন থাকে, তারপরে যারা দেয় তারা প্রত্যেকবারই আসে, এসে পরপর টাকা দেয়, পরপর বুকিং হয়।
হুম
যে কটা স্টল আছে যারা আগে আসে আগে পায়, যারা আসে না পরে চাইলে তো আমি কোথার থেকে দেবো।
হুম হুম
এবং অনেক প্রকাশনী সংস্থা চেয়েছে পরবর্তীকালে আমি দিতে পারিনি, কারণ তখন অলরেডি আমার ফিল আপ হয়ে গেছে।
হুম।
যেটা ফিল আপ হয়ে গেছে সেটা আমি একজনকে বাদ দিয়ে আরেকজনকে কেটে দেবো, এটা তো করতে পারি না।
জাগো বাংলার ক্ষেত্রেও কি সে একই হয়েছিল?
জাগো বাংলার ক্ষেত্রে যখন দরখাস্ত করেছে জাগো বাংলার পক্ষ থেকে, তখন অলরেডি যেই ঘরটা চেয়েছে সেই ঘরটা বুকিং হয়ে গেছে। কারণ কারুর বুকিং নিয়ে আমি তো বাদ দিতে পারি না। এবং মমতা ব্যানার্জির লেখা বই দেখুন মঞ্চের মধ্যে আরও আছে, আরেকটি স্টল আছে, যারা স্টল করেছে তারা আগের থেকেই করেছে। তারা মমতা ব্যানার্জির মাননীয় মুখ্যমন্ত্রীর সমস্ত লেখা বই তারা এখানে রয়েছে। আর জাগো বাংলাকে লাস্ট যখন ফাঁকা ছিল, অ্যাভেলেবেল অ্যাজ পার অ্যাভেলেবিলিটি একটা স্টল দিয়েছিলাম এই পাশে মঞ্চের ডান দিকে, সেটা ওদের পছন্দ হয়নি বা কিছু, সে কী বলবো, করতেই পারে, একটি ব্যাপার।
ওনারা বাইরে করেছেন।
কল্যাণ দাকে দেখলাম যে কিছুটা ভুরু কোঁচকাতে দেখলাম যে এই জাগো বাংলা স্টলটি বাইরে হওয়া নিয়ে।
দেখুন এটা কে কী বলেছে আমি তো দেখিনি। মমতা জাগো বাংলা যে বইগুলি বিক্রি করে সবই তো মাননীয় মুখ্যমন্ত্রীর লেখা বই, আপনি এখানটা দেখুন সব আছে, এমন কোনো বই নেই এখানে আছে। বরঞ্চ অন্য অনেক প্রকাশনী সংস্থার মধ্যে যাদের বলছেন তাদের যেই কটা বই আছে আর এখানে কটা বই আছে দেখে নিন। মমতা ব্যানার্জির লেখা A to Z বই এখানে রয়েছে।
একদম জাগো বাংলা স্টল বাইরে হয়েছে বলে ভেতরে একদম পুর প্রধানকে কড়া ধমক দিলেন কল্যাণ ব্যানার্জি, কি বলবেন বিষয়টা?
সেটা দলীয় উচ্চ নেতৃত্বর ব্যাপার, সেগুলো আমি উচ্চ নেতৃত্বের ব্যাপার, কে কাকে ধমক দেবে কি ব্যাপার।
উনি স্টলে এলেন তো? উনি তো আপনার স্টলে,
হ্যাঁ, অবশ্যই আমাদের সাংসদ, মাননীয় সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় লোকসভার বলিষ্ঠ কণ্ঠস্বর, উনি আমাদের মধ্যে এসেছিলেন জাগো বাংলা স্টলে। জাগো বাংলা তো তৃণমূল কংগ্রেসের মুখপাত্র, তো উনি তো তৃণমূল কংগ্রেসের এমপি, তো আসা খুব স্বাভাবিক।
উনি আপনাকে কি বললেন? উনি কি বললেন আপনাকে ভেতরে করার কথা?
ভালো হয়েছে, সুন্দর হয়েছে, আগামী দিন আরও ভালো হবে, সেটাই বলে গেল।
কিন্তু উনি একদম পুরপ্রধানকে কড়া ধমক দিলেন এই বিষয়ে যে কেন ভেতরে করা হয়।
সেটা আমি কি বললাম, সেটা উচ্চ নেতৃত্বের ব্যাপার, সেগুলো তো আমি
আপনারা কি আগে থেকে এটার জন্য অ্যাপ্লাই করেননি ভেতরে?
দেখুন এগুলো আমি অতটা দেখুন এগুলো নেতৃত্ব কি করেছে না করেছে তাদের ব্যাপার, আমাদের নির্দেশ এসেছে এখানে করার, আমি করেছি।